বাসি পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ সৎ কথা শেখায়, সৎসঙ্গ মানুষকে সৎ হতে শেখায়, সৎসঙ্গ ধর্মের নাম করে রোজগার করতে জানে না, সৎসঙ্গ ধর্মের নাম করে সোশ্যাল মিডিয়ার যুগের সুযোগ নিয়ে সৎসঙ্গ মানুষের মাথায় ঘোল ঢেলে কখনো নিজের আখের গোছায় না। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক আর শুধুমাত্র এই সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গের মূল কথা পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মানুষ এই ধামে মানুষকে পকেট হাতড়াতে হয় না, এই ধামে এসে মানুষকে টাকা দিয়ে ভাগ্যের পরিবর্তন করতে হয় না। এই ধাম কখনোই মানুষকে বলবে না যে তুমি আমাকে টাকা দাও, তোমার গ্রহের গতি আমরা ঘুরিয়ে দেবো। কারণ অসম্ভব মিথ্যে কথাগুলো ধাম কখনো বলে না। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আজকে রটন্তী কালী পূজায় পাঁচ মরার মাথার আসনের উপর থেকে আমি প্রত্যেককে আশীর্বাদ দিই। কারণ আমাদের এটা পরিবার, সবচেয়ে বড় কথা এটা আমার পরিবার। আমার পরিবারে আমার প্রত্যেকটা বাচ্চা যাতে ভালো থাকে, প্রত্যেকে যাতে সুস্থ থাকে, সেটা সবার আগে আমাদের খেয়াল। তাই আজকে রটন্তী কালী পুজো একাধিক প্রকল্প, কারণ তারা সিদ্ধেশ্বরী মহারানীদের চরণ থেকে ওঠা দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য স্বপ্নাদিষ্ট যে সমস্ত দৈব হাজারো হাজারো রোগের ওষুধ, কারণ এই এমন একটি ধাম জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, যে ধামে মানুষ এলে হাজারো হাজারো কঠিন রোগের ওষুধ মায়ের চরণ থেকে ওঠে এবং সেই ওষুধে আজকে দিকে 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 মানুষ সুস্থ। গতদিন 26শে জানুয়ারি আমার গনসার নেতৃত্বে যে দিব্য দরবার হলো, মহাদিব্য দরবার, সেখানে আমি প্রচুর মানুষের কাছ থেকে একটাই জিনিস শুনলাম যে ধামের ওষুধে, ধামে আর্জি লাগিয়ে তারা সিদ্ধেশ্বরী মহারানী, যিনি বামা কালী, সারা পৃথিবীর বুকে একমাত্র বামা কালী, যার কৃপা কটাক্ষে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভালো আছে, যার করুণা বর্ষণে প্রত্যেকের বিগড়ে হয়ে জীবন ভালো আছে। কঠিন কঠিন ব্যাধি, ক্যান্সার বলো, টিউমার বলো, আলসারেটিভ কোলাইটিস বলো, তুমি ভেরিকোজ when বলো, স্পন্ডালাইটিস বলো, মাইগ্রেন বলো, বোন টিবি বলো, অ্যানাল ক্যান্সার বলো, তুমি কোলন ক্যান্সার বলো, তুমি ব্রেন ক্যান্সার বলো, দুরারোগ্য থেকে দুরারোগ্য ব্যাধি মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি, মা বামা কালী সরকার তার কৃপা কটাক্ষে নিমেষে মা হরণ করছে। এখানে কোনো ব্যক্তি বিশেষে নয়, আমার কাছে আসছে মানুষ উপকৃত পাচ্ছে না, শুধুমাত্র যেজন বামাকালী সরকারের কাছে আসছে, যেজন মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে আর্জি চড়াচ্ছে, তার কৃপা কটাক্ষে নিমেষে তার জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে গর্বের বিষয়, সবচেয়ে বড় একটা এই মহাতীর্থের বিশেষ উল্লেখযোগ্য দিক, এখানে কোনো প্রণামী পাত্র নেই। মা স্বপ্ন দিয়ে যখন এখানে প্রকট হয়েছেন, এখানে পুজো দিয়ে টাকা পয়সা বা কোনো কবচ তাবিজ, আজকেও হাজারো হাজারো প্রকল্প, শয়ে শয়ে প্রকল্প, আজকে প্রচুর ভিড় হচ্ছে ধামে, যে প্রচুর মানুষ এখান থেকে প্রকল্প নিচ্ছে, প্রতিকার প্রতিবিধান নিচ্ছে এবং গর্ব করে এবং জোর গলায় বলা যায় তার জন্য 4 আনা, 8 আনা, 1 টাকা, 2 টাকা কোনো টাকা নেওয়া হয় না। জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, জয়তুমা রূপময়ী আখড়া থেকে যারা যারা কিন্তু এখানকার প্রকল্প নেয়, পরিষেবা নেয়, তারা সম্পূর্ণ বিনামূল্যে এবং মানুষও ভালো আছে, কারণ এটাই মায়ের স্বপ্নাদেশ। আজকে রটন্তী কালী পুজো, রটন্তী কালী পুজো মাঘের কৃষ্ণা চতুর্দশীতে, কৃষ্ণা চতুর্দশীতে মাঘের দেবী এবং 10 মহাবিদ্যার মধ্যে মা বগলা মায়ের আবির্ভাব তিথি আজকে। আজকে এতটাই যে মায়ের যে 10 মহাবিদ্যা, তার মধ্যে অষ্টম মহাবিদ্যা মাতা বগলামুখীর আবির্ভাব তিথি আজকে এবং মাঘ মাসের এই কৃষ্ণা চতুর্দশী তিথি। আমি প্রত্যেককে বলবো মাকে ক্লোজ করে দর্শন করাও। মা রটন্তী কালী পুজোর দিন মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানী, এই মহারানীদের বিশেষ দিক হলো মায়ের বাম পদ সম্মুখে, যা ভূভারতে সচরাচর দেখা যায় না। দেখা না যাওয়ার মূল কারণ দেবী গৃহীর দ্বারা পূজা নন, দেবী গৃহীর দ্বারা পূজা নন, কারণ তন্ত্রশাস্ত্র এমনটি বিধান বলেছেন, দেবী সকামের দ্বারা পূজা নয়, দেবীর নিষ্কামের দ্বারা পূজা করা হয়। এই মুহূর্তে স্ক্রিন জুড়ে দেখছে কলিযুগের একমাত্র জাগ্রতা। এই কথাটা আমি বারবার বলবো, কারণ মা নিজেই প্রমাণ করলেন তিনি একমাত্র জাগ্রতা। কারণ এই একমাত্র বিশেষণটা শুধু মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদেরই ছিল, তারা সিদ্ধেশ্বরী মহারানীদেরই থাকবে, তারা সিদ্ধেশ্বরী মহারানীদেরই আছে। একমাত্র জীবন্তা জাগ্রতা কালী মাকে দর্শন করছে এই মুহূর্তে সবাই, মায়ের কৃপা কটাক্ষ পাচ্ছে, কারণ এখানে কোনো রকম ভাবে কোনো বাণিজ্যিক মনোভাব নিয়ে চলা হয় না, আনারসি বেনারসি মাকে চড়াতে বলা হয় না, মায়ের মন্দির গড়ব, মায়ের আশ্রম গড়ব বলে কোনো টাকা পয়সা অনুদান নেওয়া হয় না, দিতে চাইলেও সেটা রূঢ় প্রত্যাখ্যান করা হয়। এই ধাম সেটা প্রত্যাখ্যান করে, তার পরিবর্তে ধাম বলে সেই টাকা দিয়ে মানুষের সেবা করো। কারণ স্বামীজির কথা আমরা মনে রাখি, আর আমরা তার জন্যই বলি, বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। এই মুহূর্তে স্ক্রিন আলো করে রটন্তী চতুর্দশী, রটন্তী কালী পুজোর শুভক্ষণে কলিযুগের একমাত্র জীবন্তা বামা কালী মানুষ দর্শন করছে। আমি প্রত্যেকের জন্য মাকে একটাই কথা বলবো, কৃপাময়ী হরির মাতা সর্বাশা পরিপূরতে ভোগদে মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মাকে দর্শন যারা করছে, আমি একটা আলাদা রিলস করে দিয়েছি, কারণ মায়ের সর্বাঙ্গে নবগ্রহ রয়েছে, মা বামাকালীর সর্বাঙ্গে নবগ্রহ আছে। এটা আমি কুইজে জিজ্ঞাসা করিনি, এটা আমার জিজ্ঞাসা করা খুব উচিত ছিল গতদিন, কারণ মায়ের সর্ব অঙ্গে ন ন গ্রহ বিরাজমান। মা বামাকালীকে দর্শন করলেই একমাত্র ন গ্রহ দর্শন হয়ে যায়। এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে এবং প্রত্যেকে ন ন গ্রহের দোষ হরণ করছেন মা। মায়ের কৃপা কটাক্ষে, মায়ের অনুকম্পায় মানুষের জীবন পরিবর্তন হবে, চতুর্বর্গ ফল প্রদান করবে। যারা দরবারে এসে আর্জি লাগাচ্ছে এবং যারা ধামের থেকে অনেক দূরে থাকে, গৃহে বসে আর্জি লাগাচ্ছে, প্রত্যেকের আর্জি মা বামাকালী স্বীকার করেন। আর আমরা একদম নির্দ্বিধায় সবাই বলতে পারি, যার যা কিছু দরকার দেবে বামাকালী সরকার, যার যা কিছু দরকার দেবে বামাকালী সরকার। কারণ বামাকালী একমাত্র ভক্তির বশ। দেবীকে প্রত্যেক দিন এখানে আমিষ পদের ভোগ দেয়া হয়, প্রত্যেক দিন দেবীকে এখানে টকের রান্না করে দেয়া হয়, যেহেতু বামাচার তন্ত্র অনুযায়ী মহারানীর সেবা এখানে চলে। এই মুহূর্তে রটন্তী কালী পুজোর শুভক্ষণে যারা দর্শন করছে মাকে, আমি তাদেরকে বলবো প্রত্যেকের জীবনে যেন কৃপা কটাক্ষ মায়ের আসে, প্রত্যেকের জীবন যেন পরিপূর্ণতায় থাকে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা। মা মহারানী শ্রী ঘটকে দর্শন করাও, মা মহারানী শ্রী ঘটকে দর্শন করাও। ভয় কি, আমি তো আছি। জয় মা।